বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু টপিকস নিয়ে আলোচনা করব। তো প্রথমে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে দূরত্ব। আচ্ছা, দূরত্ব কি? দূরত্ব হচ্ছে যে কোনো দিকে কোনো বস্তুর যে কোনো দিকে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনকে দূরত্ব বলে। দূরত্ব স্কেলার রাশি। আচ্ছা, এখানে আমি একটা কথা বলে রাখি, যেহেতু এখানে বলেছে যে কোনো দিক, অর্থাৎ এখানে দিক কোনো বিষয় না, যে কোনো দিকে যদি বস্তুর অবস্থানের পরিবর্তন হয় তাহলে সেটাকে আমরা বলি হচ্ছে দূরত্ব। যেহেতু এখানে দিকের কোনো বিষয় আসছে না, তাহলে দূরত্বটাকে আমরা বলি হচ্ছে স্কেলার রাশি। এখানে আমি একটু জানাই রাখি, যদি কোনো রাশি প্রকাশ করতে গিয়ে মানের সাথে সাথে দিকটাও চলে আসে তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে ভেক্টর রাশি। আর কোনো রাশিকে শুধুমাত্র মান দিয়ে যদি আমরা প্রকাশ করি তাহলে সেটাকে বলবো হচ্ছে স্কেলার রাশি। দূরত্বটা কি? কোনো বস্তুর অবস্থার পরিবর্তন। এখন আমরা যদি বলি যে কোনো একটা বস্তু একটা জায়গায় আছে, সেখান থেকে পাঁচ মিটার দূরে, যে কোনো দিকে পাঁচ মিটার দূরে সরে গেল, তাহলে আমি সেক্ষেত্রে বলতে পারি কি বস্তুটার অবস্থার পরিবর্তন কতটুকু হলো? পাঁচ মিটার। এখানে কিন্তু দিক কোনো বিষয় না, হ্যাঁ। আর যদি আমরা বলি যে কোনো একটা বস্তু একটা অবস্থান থেকে দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে বা উত্তর দিকে বা যে কোনো দিকে পাঁচ মিটার সরে গেল, তখন কিন্তু দিকের বিষয়টা চলে আসে। যেহেতু দিকের বিষয় তখন চলে আসে, তখন সেটাকে আমরা আর স্কেলার রাশি বলবো না, সেটাকে আমরা বলে ফেলি হচ্ছে ভেক্টর রাশি। আচ্ছা, এইটুকুই। ক্লাস নাইন টেনে শুধু ভেক্টর আর স্কেলার রাশি সম্পর্কে এইটুকুই পড়ালেখা আছে। আচ্ছা, দূরত্বের একক হচ্ছে মিটার। এরপরে আমরা চলে আসি সরণ। সরণটা কি? কোনো নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থানের পরিবর্তনকে সরণ বলা হয়। এইবার ওই যে আমরা দ্বিতীয় যে কথাটা বললাম যে নির্দিষ্ট দিকে, অর্থাৎ কোনো একটা বস্তু তার অবস্থান থেকে দক্ষিণ দিকে যদি পাঁচ মিটার সরণ ঘটে তাহলে সেটাকে আমরা বলতে পারি হচ্ছে সরণ। ঠিক আছে। আর যদি দিকের বিষয়টা উল্লেখ না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা ওইটাই বলবো হচ্ছে দূরত্ব। তাহলে সরণ যেহেতু দিকের বিষয়টা আছে তাহলে আমরা এটাকে বলবো হচ্ছে ভেক্টর রাশি। সবাই আশা করি বুঝতে পেরেছো। তো আমরা নিচে এখানে একটা দুইটা উদাহরণ আছে, আমরা একটু খেয়াল করি। এই যে এই এই অবস্থান থেকে, হ্যাঁ, একটা বস্তু এই অবস্থান থেকে প্রথমে দুই মিটার গেল, তারপরে দুই মিটার গিয়ে বি অবস্থানে আসলো, তারপরে আরও দুই মিটার অতিক্রম করে সি অবস্থানে আসলো, সি থেকে দুই মিটার অতিক্রম করে ডি অবস্থানে আসলো, ডি থেকে আবার দুই মিটার অতিক্রম এক সরি এক মিটার অতিক্রম করে ই অবস্থানে আসলো। এখন আমি যদি বলি যে এই যে একটা বস্তু বিভিন্নভাবে ঘুরে ই অবস্থানে আসলো, এখানে কি কোনো দিকের বিষয়টা আসতেছে? কারণ সে বিভিন্ন দিক ঘুরে কিন্তু ই অবস্থানে আসছে। তাহলে আমি এই এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি, ডি থেকে ই পর্যন্ত যদি এই পথটা ধরি তাহলে এই পথে কি কোনো দিকের বিষয়টা আসছে? আসছে না। তাহলে এই পথে কি কোনো সরণ হবে? হবে না। এই পথে কি হবে? দূরত্ব অতিক্রম করবে। সেই দূরত্বটা কতটুকু আমরা দেখি। এ থেকে বিতে আসতে দুই মিটার, এই দুই মিটার, এই দুই মিটার, তিন দুগুণা ছয় মিটার, আর এই এক মিটার, সব মিলায় কত মিটার গেল? সাত মিটার। অর্থাৎ এ থেকে বি, সি, ডি, ই হয়ে টোটাল কতটুকু দূরত্ব অতিক্রম করলো? সাত মিটার। কিন্তু এখানে কিন্তু আমরা সরণ বলতে পারবো না যে এ থেকে ই পর্যন্ত সরণ সাত মিটার, এটা বলতে পারবো না। আমরা সরণের ক্ষেত্রে কি বলবো?
এই যে এ থেকে ই এর অবস্থান দেখো, সোজাসুজি যে বিষয়টা আছে, অর্থাৎ একটা নির্দিষ্ট দিক তখন চলে আসছে, একটা দিক চলে আসছে এবং সেটা কতটুকু দূর, কতটুকু অতিক্রম করছে তিন মিটার। তাহলে আমরা যদি বলি যে সরণ কত এ থেকে ই পর্যন্ত, তাহলে হচ্ছে তিন মিটার। আর যদি দূরত্ব বলি তাহলে সেক্ষেত্রে এইগুলা যোগ করার পরে কতটুকু হচ্ছে, টোটাল হচ্ছে হচ্ছে সাত মিটার। এই সাত মিটার হচ্ছে দূরত্ব। এই সাত মিটার কি বললাম, দূরত্ব। আর এদিকে সরণের ক্ষেত্রে যদি বলি সরণ কত, সরণ হচ্ছে তোমার তিন মিটার। এখন আমরা যদি বলি যে শুধু এ থেকে ই পর্যন্ত যদি যাই, মাঝখানের পথগুলো যদি বাদ দিই, তাহলে সেক্ষেত্রে এই পথে খেয়াল করে দেখো আমরা যদি দিকটা বাদ দিই তাহলে এই তিন মিটার মানটা আসে। অর্থাৎ এই তিন মিটার শুধু মান যদি বলি তাহলে হবে দূরত্ব, আর মানের সাথে সাথে যদি বলি যে তিন মিটার দক্ষিণ দিকে বা তিন মিটার উত্তর দিকে বা তিন মিটার পূর্ব দিকে গেছে, তখন হয়ে যাবে এটা হচ্ছে সরণ। আশা করছি সবাই বুঝতে পারছো। শেষে আমি আবারও বলি, সরণটা হচ্ছে নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থানের পরিবর্তন, আর দূরত্বটা হচ্ছে যে কোনো দিকে, সেটা কোনো দিক হতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই, যে কোনো দিকেই অবস্থার পরিবর্তন হলে সেটাকে আমরা বলি হচ্ছে সরণ। আশা করছি দূরত্ব আর সরণ সবাই বুঝতে পেরেছো। তো পাশের এই চিত্রে আমি একইভাবে দূরত্ব আর সরণ বোঝানোর জন্য একটা পথ নির্দেশ করছি, আঁকাইছি। তোমরা এখান থেকে বের করবা যে কতটুকু দূরত্ব গেল এবং কতটুকু সরণ এখানে হলো। ধন্যবাদ সবাইকে।